সরকারে আমাকে দায়িত্ব দেয়, এক মাসের ভিতরে আমি দেখাই দিব জ্যামজট কেমনি মুক্ত করতে হয়। সার্জেন্ট ট্রাফিক এরা সুন্দরভাবে দাঁড়ায় থাকে, মনে হয় ওদের পায়ের ভিতরে স্ক্রু লাগানো আছে, সরে না। আপনারা পুলিশকে খেয়াল করবেন, এদের ড্রেসটা মনে হয় যে এক সপ্তাহ না ধুলেও চলে, ময়লা হয় না। সাংবাদিক ভাই, আপনাদেরকে এবং দেশবাসীকে এবং ডক্টর ইউনূস স্যারকে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখেন আমি রাস্তার হিরো আজকে আপনাদের সামনে এসে দাঁড়াইছি কেন জানেন? আজকে ঢাকা শহরের জ্যামজট এত খারাপ অবস্থা, যেখানে কোনো মানুষ সহজে ঢাকা আসতে চায় না। যারা আসে তারাও ভয় পা বের হইতে, আর ঢাকা যারা আসে তারাও সহজে বের হইতে চায় না, কারণ এত জ্যামজট। আজকে আমি অনেক দিন যাবৎ অপেক্ষা করতেছি যে কোনো মানুষ কোনো মানুষ একটা দায়িত্বশীল লোক পাইলাম না আজ পর্যন্ত। দায়িত্বশীল লোক নাই, জ্যামজট মুক্ত করার মতো দায়িত্বশীল লোক নাই, একমাত্র আমার দিয়ে সম্ভব। আল্লাহর রহমতে আল্লাহ আমাকে মনে হচ্ছে পাঠাইছে এখানে। আমি যদি সরকারে আমাকে দায়িত্ব দেয়, এক মাসের ভিতরে আমি দেখাই দিব জ্যামজট কেমনি মুক্ত করতে হয়। আজকে দেখেন চারটা লাইনে গাড়ি আসে, এক লাইনে পাঁচশো, চার লাইনে গাড়ি আসে, এক লাইনে কেন পাস হবে ভাই? এই জব কে দিবে? এই জবটা দিতে হবে পুলিশকে অথবা সরকারকে। আমার চার লাইনে গাড়ি আসছে, এক লাইনে কেন পাস হইলো? এখানে তিন লাইনে গাড়ি যখন আটকে যায় তখনই জ্যামটা লাগে। তো এখানে সার্জেন্ট ট্রাফিক এরা সুন্দরভাবে দাঁড়ায় থাকে, মনে হয় যে ওদের পায়ের ভিতরে স্ক্রু লাগানো আছে, সরে না। আপনারা পুলিশকে খেয়াল করবেন যে ওরা এদের ড্রেসটা মনে হয় যে এক সপ্তাহ না ধুলেও চলে, কেন জানেন? ময়লা হয় না। আপনার ড্রেসটা ময়লা হইতে হলে আপনি দুইটা কাজ করতে হবে, হয়তো ব্যায়াম করতে হবে, না হইলে আপনার পরিশ্রম কাজ করতে হবে। তাহলে আপনি সুস্থ থাকবেন, আর কাপড় ময়লা হবে আপনার ধুইতে হবে। কিন্তু পুলিশ তো কষ্টই করে না। ওরা দেখেন চারজন চার জায়গায় দাঁড়া রয়েছে, আশেপাশে রিক্সা, ভ্যান, অটো, সিএনজি দাঁড়া রয়েছে, সরায় না কেউ, কেউ সরায় না। যদি বলি যে একটু সরান, তা আপনি যান, আপনি যেতে পারলে তো হয়েছে, আপনি যেতে পারলে আর কেউ যাওয়া লাগবে না ভাই, আপনি যান, আপনার সমস্যা আছে, এরকম বলে। কেন ভাই? আজকে আপনি চার রাস্তা মোড়ে দাঁড়াইছেন, চার লাইনে গাড়ি আসছে, চার লাইনে থেকে আমার চার লাইনে পাস হইতে হবে, তাইলে জ্যাম জট মুক্ত করা সম্ভব, না হলে সম্ভব না। এখানে আমাকে প্রয়োজন। আমি আমি দেখেছি যে এই অবৈধ সরকার যখন ছিল, অবৈধ সরকার যখন ছিল তখনও জ্যামজট মুক্ত করতে পারে নাই। এখন বর্তমান সরকার যে আছে তারাও জ্যামজট মুক্ত করতে পারে নাই। আর্মি বাইরে আসছে, ওরাও জ্যামজট মুক্ত করতে পারে নাই। ছাত্র বাইরে আসছে, ওরাও জ্যামজট মুক্ত করতে পারে নাই। কেন পারে নাই? ওরা অভিজ্ঞতার অভাব। এই অভিজ্ঞতা আমাকে নেন, এক মাসের দায়িত্ব আমাকে দেন, আমি দেখাই দিব কিভাবে জ্যামজট মুক্ত করতে হয়। আমি চিন্তা ভাবনা করছি যদি সরকার আমাকে দায়িত্ব দেয়, তাহলে এই যে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করবে আজকে, কালকে দিয়ে কাজে নেমে যাব। এই যে পনেরো দিন এক মাস শপথ করা লাগবে, এইসব বন্ডামি অনেক মানুষের জনগণ দেখছে। এই অবৈধ সরকার মানুষকে অনেক ধোঁকা দিয়েছে।
অনেক ধোকা দিছে। এই অবৈধ সরকার পুলিশকে শুধু ওদের কাজে লাগাইছে, অবৈধ সরকার শুধু পুলিশকে এই নেতাদের কাজে লাগাইছে, নেতাদের ফ্যামিলি কাজে লাগাইছে, দেশের মানুষের কাজে লাগাই নাই। আমি চ্যালেঞ্জের মোকাবেলা দেখাই দিতে পারবো। আমাকে যদি দায়িত্ব দেন, আমি ইনশাল্লাহ এই পুলিশকে জনগণের কাজে লাগাবো। আমাকে স্যার ডাকতে হবে না, ভাই ডাকলে হবে, ভাই অন্য কিছু ডাকলে হবে। আমি ভাই এক মাসের জন্য আসবো, এক মাসের ভিতরে আপনাদেরকে আমি এই ঢাকা শহরটাকে জ্যামজট মুক্ত করে এই শহরের মানুষকে উপহার দেবো ইনশাল্লাহ। সেই ক্ষমতা আমার আছে, সেই অভিজ্ঞতা আমার কাছে আছে। আমি যা পারি কোনো ট্রাফিক সার্জেন্ট তা পারবে না। চ্যালেঞ্জ। আপনি কি মোকাবেলা করতে চান? আপনারা একটা দায়িত্ব নেন একটা রাস্তার, আর একটা রাস্তার দায়িত্ব আমাকে দেন, দেখেন আমি পারি না না পারি, চ্যালেঞ্জের মোকাবেলা কাজ করব, কেউ পারবে না ইনশাল্লাহ। এই জন্য এই বর্তমানে আপনাদের সামনে সাংবাদিক ভাইরা আপনাদের সামনে আসছি, যেহেতু এই সরকারে দেখতেছি যে জ্যামজট মুক্ত করতে পারতেছে না, কিন্তু আমি আমি ইচ্ছা করলে জ্যামজট মুক্ত করে দিতে পারবো, কেউ পারবে না আমার সাথে। এই পাঁচশো টাকার রোজার মানুষ আর এক প্যাকেট বিরিয়ানি, এগুলো দিয়ে কখনো জ্যামজট মুক্ত করতে মুক্ত করা যায় না। এবং পাঁচশো টাকার রোজার মানুষ একটা বিরিয়ানি দিয়া হরেন বাজানো বন্ধ করা যাবে না। আমি চ্যালেঞ্জের মোকাবেলা করে বলতে পারি, আপনি একজন একজন গাঁজা খুরে ধরছেন, এই গাঁজা করে পকেট চেক করার দরকার নাই। আপনার ওই যে যেখান থেকে উৎপাদন হয় গাঁজা বন্ধ করে দেন, এর পকেট আটকা আতান লাগবে না। আজকে জ্যামজট যেখানে, সেই জ্যামজট কেউই মুক্ত করতে পারতেছে না, অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা নাই, যার কারণে জ্যামজট মুক্ত করতে পারতেছে না। আমি কত দেখছি, কত পণ্ডিত, সব দেখতে দেখতে আজকে আমি আপনাদের সামনে এসে দাঁড়াইছি। ভাই আপনারা সকলে আমাকে যদি হেল্প করেন, আমাকে যদি সহযোগিতা করেন, এ আমি চাই আমার বক্তব্যটা যেন ডক্টর ইউনূস স্যার পর্যন্ত যায়, গেলে আমি যেন দায়িত্ব পাই, দায়িত্ব পাইলে আপনাদেরকে নিয়ে আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমি কাজ করব। জ্যামজট কেমনে মুক্ত করতে হয় আমি দেখাই দিব, চোখে আঙ্গুল দেয়া চ্যালেঞ্জের মোকাবেলা বলতে পারি আমি, চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিব। আমার চার লাইনের গাড়ি কেন এক লাইনে পাস হলো, আমার চার লাইন তিন লাইনের গাড়ি কেন এক লাইনে পাস হবে? এখানে মোড়ে আপনার তিনটা লাইনে গাড়ি গেল, আপনি একটা রাস্তা যখন মোড়টা গেল সেখানেই দেখা গেল এক লাইনে পাস হইতেছে, কেন পাস হবে? আমার দুইটা লাইন কে খাইলো? এখানে motor cycle, auto, Bangla rickshaw, auto rickshaw, C N G, private car, দোকানপাট, এই কয়েকটা জিনিসে আপনি খাইয়া ফেললো দুইটা লাইন তিনটা লাইন। তো এইগুলা কিভাবে মুক্ত করতে হবে সেটা আমি বলবো না, আমাকে দায়িত্ব দিলে আমি সেটা বলবো। হ্যাঁ, আমাকে দায়িত্ব না দিলে আমি এই গুমদত্ত বলবো না। প্রত্যেকটা এলাকার ট্রাফিক সার্জেন্ট প্রত্যেকটা এলাকায় আমি কাজে লাগাবো।
ঠিক আছে? এরপরে মনে করেন কিভাবে কাজে লাগাবো সেটা আমি বলবো না, আমাকে দায়িত্ব দিলে আমি বলবো, কারণ আমি অভিজ্ঞতা নিয়ে আসছি। আর আমার বক্তব্য শুনে আপনারা কাজ করেন, মোটেও পারবেন না, চ্যালেঞ্জ পারবেন না। আমাকেই প্রয়োজন, আল্লাহ আমাকে এখানে পাঠাইছে এই দেশে মানুষ উপকার করার জন্য। আজকে দেখেন ডক্টর ইউনূস স্যার এই দেশের মানুষকে উপকার করার জন্য আসছে। আমি বাবুল ইসলাম রোমান রাস্তার হিরো বলতে চাই যে আমি মানুষ উপকার করার জন্য এখানে আপনাদের সামনে এসে দাঁড়াইছি। আমি যদি এখানে না আসি আমার কেউ চিনবে না, আমি সারাদিন বললেও কাম হবে না, বুঝছেন? এখানে হ্যাঁ হ্যাঁ তো যাই হোক, আমার কথা হইলো আপনাদের মাধ্যমে আমি ডক্টর ইউনূস স্যারের কাছে আমি এক মাসের দায়িত্ব চাই। আমি সবাইকে চোখে আঙুল দিয়ে দেখায় দিব যে কিভাবে জ্যামজট মুক্ত করা যায়।
আচ্ছা, এই যে আপনি বললেন যে অভিজ্ঞতা নিয়ে আসছেন, এই কাজে কি আপনি আগে কখনো পেশায় ছিলেন?
হ্যাঁ জি, আমি আজকে বিশ বছর উপরে আমি এই লাইনে আছি। আমি প্রত্যেকটা রাস্তার ভিতরে, আপনারা তো আর আমার চিনেন না, আমি আপনাদেরকে চিনি না, কিন্তু সাংবাদিক ভাইরা আপনারা তো আমার পিছিয়ে থাকেন না। অনেক জায়গায় জ্যামজট হয়, আমি চ্যালেঞ্জের মোকাবেলা আমি পরিষ্কার করি, এগুলা জ্যামজট মুক্ত করি, কারণ আমার অভিজ্ঞতা আছে। এখানে ট্রাফিক সার্জেনও পারে না যেখানে আমি পারি। মানুষ আমাকে বলে যে ভাই আপনি কোথায় আছিলেন, আপনার জন্য আমরা এতক্ষণ ধরে জ্যামে আটকে আছি। এই অল্প একটু গর্ত, অল্প একটু গর্তের জন্য, এই অল্প একটু গর্তের জন্য দেখবেন আমরা অনেকগুলা গাড়ি আটকে রয়েছে। এই অল্প একটু গর্ত যদি আমি আমি আশেপাশে ইট মিট কিছু না যদি বন্ধ করে দেই, এই গাড়িগুলো যায়, তখনই দেখা যায় আমার এই রাস্তাগুলো ক্লিয়ার হয়ে গেল। হ্যাঁ, এগুলো তো সবই করতে পারে, পাবলিক করতে পারে, কেউ করে না ভাই। সবাই সরকার আসে বসে থাকে, সরকার কখন আসবে, পুলিশ কখন আসবে, তখন পরিষ্কার হবে রাস্তা। এইভাবে হবে না ভাই।
আপনার নাম পরিচয়টা বলেন এবং পেশায় কি?
আমি পেশাগতভাবে একজন গাড়ি চালক, আমি রেন্টে গাড়ি ওভারে গাড়ি চালাই, আর ফাঁকে দা আমি এসব অভিজ্ঞতাগুলো নেই যে কোন জায়গায় কীভাবে কাজ করলে জ্যামজট মুক্ত করা সম্ভব, সেটাই আমি চালাইতেছি। আজকে আমি যত অন্ধকারে চালাই না কেন আমার কোনো লাভ নাই, কিন্তু আপনাদের মাধ্যমে আমি সুন্দর দায়িত্ব নিয়ে কাজ করতে চাই।